যে কোনো সময় নির্বাচন আয়োজনে কমিশন প্রস্তুত আছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার A M M Nasir Uddin. নির্বাচন আয়োজনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বক্তব্যের পরিপ্রেক্ষিতে সিইসি এই কথা বলেন। মঙ্গলবার দুপুরে আগারগাঁওয়ের নির্বাচন ভবনে তার কক্ষে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। সিইসি বলেন, জাতীয় নির্বাচনের জন্য আমরা দায়িত্ব নেয়ার প্রথম দিন থেকেই কাজ শুরু করেছি। জাতীয় নির্বাচনের জন্য যেসব প্রস্তুতির দরকার তার সবই আমাদের রয়েছে। প্রধান উপদেষ্টা জাতীয় নির্বাচনের জন্য যে সময়ের ইঙ্গিত দিয়েছেন সেই অনুযায়ী নির্বাচন করতে আমরা প্রস্তুত। স্থানীয় সরকার নির্বাচন প্রশ্নে তিনি বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের যে ইন্ডিকেশন দিয়েছেন সেটা জাতীয় সংসদ নির্বাচন। তিনি স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে কোনো কিছু বলেননি। আমাদের যারা স্টেক হোল্ডার, রাজনৈতিক দল, তারাও সংসদ নির্বাচনের কথা বলেছেন। তারা অন্তর্বর্তী সরকারের থেকে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের কথা বলছেন। কাজেই আমরা সংসদ নির্বাচনের কথা ভাবছি। সীমানা পুনর্নির্ধারণ প্রশ্নে তিনি বলেন সীমানা পুনর্নির্ধারণ প্রশ্নে তিনি বলেন সীমানা পুনর্নির্ধারণ হবে ন্যায্যতার ভিত্তিতে। অতীতে সীমানা নির্ধারণের ক্ষেত্রে যদি কোনো অনিয়ম হয়, কোনো প্রার্থীকে জেতানোর জন্য বা কাউকে হারানোর জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো সীমানা পুনর্নির্ধারণ হয়ে থাকে, আমরা সেটা অবশ্যই দেখব। আমরা ন্যায্যতার ভিত্তিতে এটি করব। বিদ্যমান ভোটার তালিকায় নির্বাচন হবে নাকি নতুন ভোটার তালিকা করবেন এমন প্রশ্নের জবাবে সিইসি বলেন, দুই মাসের মধ্যে আমাদের হাতে একটি নতুন চূড়ান্ত ভোটার তালিকা আসবে। এরপর আমরা বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করব। অনেকে মারা গেছেন, অনেকে বাদ পড়েছেন, অনেকে বিদেশি ভোটার হয়েছেন, ভোটারের ডুপ্লিকেশন রয়েছে, এমন তথ্য আমরা পাচ্ছি। এগুলো যাচাই বাছাই করে আমরা ওই তালিকা সংশোধন করব। সংশোধিত তালিকার আলোকেই ভোট হবে। রোডম্যাপ ঘোষণার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, প্রধান উপদেষ্টা একটা সময়সীমা তো ঘোষণা করেছেন, সেই অনুযায়ী আমরা এগোবো। আমরা পাবলিকলি কোনো রোডম্যাপ ঘোষণার চিন্তা করছি না, তবে কাজ করার জন্য আমাদের নিজস্ব এক কর্মপরিকল্পনা থাকবে। Desk report, Metro T V.